শাড়ি ফাড়ি এখন ফেলে রাখো তো দেখি। তোমার মেজবদির তো খেয়ে দেয়ে কাজ নেই। সাত সকালে কোথায় ঠাকুরদেবদের নাম করবে তা না, সাজগোজ নিয়ে বসে। তাও যদি জানতাম সাজলে একটু ভালো দেখ।
এই ছোট বৌদি, এটা কিন্তু তোমার আগের কথা। পাড়ার সব মেয়ে বউরা আমায় বলেছে যে আমার তিন বৌদির মধ্যে মেজ বৌদি সবচেয়ে সুন্দরী।
দেখো তো সুন্দরী, সাত সকালে আবার আর মুখ চুটিয়ে না। ঘুম থেকে উঠে মুখে একাদা রং মেখে রাখলে সবাইকেই অমন সুন্দর দেখায়। না না না, খোকনের দুধ গরম করতে যাও, ঘুম থেকে উঠেও দুধ না পেলে আবার কান্নাকাটি শুরু করবে।
তা না এনে দিচ্ছি, কিন্তু তুমি একটু বোকা আছো।
বোকা কেন? তুমি আমার বোকামির কি দেখলে?
বোকামি মানে এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে তুমিও কোনো কাজ করো না, মেজ বৌদিও কোনো কাজ করে না, অথচ মেজ বৌদি সময়টা কিরকম কাজে লাগিয়ে দেয়।
কাজ কাজ মানে তো মুখে রং ঘষা।
ওখানেই তো তুমি ভুল করো ছোট বৌদি। মেজ বৌদি সকালবেলা ঘুম থেকে উঠে থোড়াই মুখে রং লাগায়, মাখে অন্য জিনিস।
অন্য জিনিস?
তবে আর বলছি কি, তুমি আবার কাউকে বলবে না বলো? মেজ বৌদি আমাকে বারণ করে দিয়েছে আমি যেন ছোট বৌদি আর বড় বৌদিকে কিচ্ছু না বলি।
না না বলবো না, তুমি বলো।
ঠিক তো? মেজ বৌদি গালে কি মাখে জানো?
কি মাখে?
দাঁড়াও, দরজাটা বন্ধ করে আসি। রোজ ঘুম থেকে উঠে মেজ বৌদি ঘরের দরজা বন্ধ করে কেন বসে থাকে জানো?
কেন?
এই আমি রোজ সকালবেলা মেজ বৌদিকে একশো গ্রাম মুসুরির ডালের সঙ্গে দু আটি ধনেপাতা বেটে দিই, আর সেটা না মেজ বৌদি বেশ ভালো করে গালে মাখে, তারপর ফুসফুটে ফ্যান চালিয়ে ঘন্টা দেড়েক ধরে শুকোয়। আর সেই সময় মেজ বৌদি ঘাড় পর্যন্ত হেলায় না, আরে কথা পর্যন্ত বলে না, পাশে গালের চামড়া টান পড়ে যায়। হুম,
ধনে পাতার মুসুর ডাল?
হ্যাঁ গো, মেজ বৌদি যখন এ বাড়িতে প্রথম বউ এসেছিল কি খসখসাই না ছিল গাল দুখানা। তারপরে এই বছর দেড়েক ধরে মুসুরির ডাল আর ধনেপাতার কল্যাণে গাল দুখানা কি ফর্সা আর তেলতেলে হয়েছে। হ্যাঁ, তোমার গাল দুখানা কিরকম খসখসে। যাই বাবা, খোকনের জন্য দুধটা গরম করে নিয়ে আসি।
এই শোনো,
হ্যাঁ
আমাকে একটু মুসুর ডাল আর ধনে পাতা বেটে এনে দেবে?
মানে ছেলে দুধ গরম করবো, তোমার জন্য মুসুরির ডাল বাটবো, তারপর এটা কাচবো, হ্যাঁ এক হাতে কত কাজ করবো ছোট বৌদি।
খোকনের দুধ না দিলেও চলবে, তুমি বরঞ্চ আমার জন্য একটু চুপি চুপি মুসুর ডালটা বেটে এনে দাও।
ঠিক আছে, তা না হয় দেবো, কিন্তু ছেলে কাঁদলে তুমি সামলাবে।